কি সুন্দর একটা আম দেখেন, আমার হাসি দেখলে আপনারা বুঝতে পারছেন যে আমি কত খুশি আমটা দেখে। এটা আমার নিজের বাড়িতে হয়েছে। এরপরে দেখেন আমার আরেকটা ফল আপনাদের দেখাচ্ছি, সেটা দেখেন এটা কিন্তু একটা মালটা গাছ। এই গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম, দেখেন এই 2 বছর হয়েছে। দেখেন কি সুন্দর ফল ধরেছে, দেখেন কি সুন্দর মালটা হয়েছে, অনেকগুলো মালটা কিন্তু হয়েছে। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখেন একটু প্র্যাকটিক্যাল দেখেন, দেখেন অনেকগুলো মালটা কিন্তু হয়েছে। দেখেন এই গাছের পাতা নিচে অনেকগুলো আছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু মালটা হয়েছে। এরপর আরেকটা ফল আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এটা কিন্তু আমার শখের একটা গাছ, দেখতে পাচ্ছেন এই যে দেখেন আম হয়েছে, এরকম কিন্তু অনেকগুলো আম হয়েছিল, নিচে কিন্তু অনেকগুলো আম আছে। জাস্ট আমি কিন্তু ছাদে চলে আসলাম, আসার পরে এই আমটা দেখে আমি খুবই খুশি। দেখতে পাচ্ছেন এরকম সাইজের আম কিন্তু দেখবেন যে ম্যাক্সিমাম রাজশাহীতে হয়ে থাকে। এটা কিন্তু আমাদের যে এলাকায় এই যে বরিশাল অঞ্চলেও কিন্তু এরকম আম কিন্তু এখন বর্তমানে হচ্ছে। আমি খুবই খুশি। দেখতে পাচ্ছেন, দেখেন আমার চেহারা দেখলে আপনারা বুঝতে পারছেন আমি কতটা এক্সাইটেড। আর একটা ফল দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের আরেকটা গাছে ফল হয়েছে। এটা কিন্তু আমরা স্থানীয় ভাষায় বলে ডৌয়া, কিন্তু আপনাদের স্থানীয় ভাষায় কী নামে ডাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন, দেখেন এক একটা ডালে প্রায় 4টা 5টা করে কিন্তু ফল আছে। দেখেন এক একটা ডালের কোনা দেখেন, এই দেখেন এটা কিন্তু 4টা ফল হয়েছে এক জায়গায় কিন্তু। দেখেন এই সুন্দর সুন্দর ফল, এটা কিন্তু এখন বর্তমানে কিন্তু সাইজ ছোট, এটা যখন বড় হবে দেখতে খুবই সুন্দর লাগবে। আমি আপনাদের একটু উঠে দেখাচ্ছি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ডালে এরকম কিন্তু ফল হয়েছে। এগুলো যখন পাকবে দেখবেন একেবারে কিন্তু কিন্তু হলুদ হয়ে যাবে এবং দেখতে খুব সুন্দর এবং খেতে খুব সুস্বাদু। কিন্তু আপনাদের এলাকায় কিন্তু এরকম ফল আছে, কিন্তু আপনাদের এলাকায় হয়তো অন্য নামে ডাকছে, কিন্তু আমাদের এলাকায় কিন্তু এটাকে ডৌগো নামে পরিচিত। আমি একটু দেখাই, দেখেন এই দেখেন প্রতিটা ডালে কিন্তু এরকম ফল আছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ডালে কিন্তু 4টা 5টা করে কিন্তু ফল আছে। এই গাছটা কিন্তু খুবই একটা চমৎকার গাছ। এই গাছটা যদি আপনাদের বাড়িতে না থাকে অবশ্যই লাগাতে পারেন, এটা কিন্তু এমনিতে হয়ে থাকে। এরপরে আপনাদেরকে দেখেন আরেকটা গাছ দেখাচ্ছি, দেখেন আমরা আরেকটা আম গাছ দেখাচ্ছি। এই আম গাছে কিন্তু দেখেন অনেকগুলো আম হয়েছে। এটা জাত একটু হয়তো ছোট, কিন্তু এখন বর্তমানে ছোট সাইজ, খুবই সুন্দর দেখতে, কিন্তু এটা খুবই মিষ্টি, পাকলে খুবই মিষ্টি লাগে। এখন একটু টক লাগে, কিন্তু যখন এটা পাকবে খুবই মিষ্টি লাগবে। এই আম দেখেন চমৎকার কিছু আম হয়েছে। আসসালামু আলাইকুম, এটা কিন্তু আমার প্রথম ভিডিও এবং প্রথম ব্লগ ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন।